এবছরের প্রথম পাল্লা, দেখা যাক কি হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ছেড়ে দিলাম, এখনই বোঝা যাবে এটা নর না মাদি। ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি। কিছু কিছু কয়েকদিন রোদে টুকটাক উঠছে তো, উড়ার কারণে মনে করেন আপনার এরকম চোখ লাল হয়ে গেছে। তো কবুতরের সাধারণত এরকম মুখ মুখ ভিজে থাকে হচ্ছে যখন কবুতরের ঠান্ডা লাগে তখন। একটা কবুতরের ঠান্ডা আছে কিনা এটা বোঝার একটা উপায় আপনাদেরকে বলে দিই। সকালবেলা মোটামুটি উঠছে, মোটামুটি উঠছে বলতে আপনার বিশ মিনিট পঁচিশ মিনিট এরকম একা একাই উড়ে থাকার কারণে এটার এমন ডলা দিছে বুঝছেন, এটার এখনো মনে করেন মাথা টাথা ফুলে আছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে শুভ সকাল। দর্শকবৃন্দ, আমরা যখন সকালবেলা কবুতরগুলা ছাড়ি, আমাদের বেশিরভাগ কবুতর যা বামে বসে, কিছু কবুতর একা একা উড়ে, ঠিক আছে? তো আমি আগেও বলছি যে এখন আমি আসলে কবুতরকে প্রেশার দিচ্ছি না, কিন্তু আমাদের বাসায় এমন কিছু কবুতর আছে যে কবুতরগুলো একের অধিক বছর পাল্লা খাওয়া, এই কবুতরগুলো ছাড়লেই যায় পাশের বাড়িতে বসে। আপনাদেরকে দেখাই, এই যে এইখানে যে কবুতরগুলো দেখতেছেন, হ্যাঁ, এরা সবাই একের অধিক বছর পাল্লা খাওয়া। আবার কোনোটা আছে এই যে যেমন এই মরা খাকি কবুতরটা তো পাঁচ বছর পাল্লা খাওয়া, কিন্তু এদেরকে ছাড়লে এরা তো উড়বে তো নাই, যা ডাইরেক্ট পাশের বাসায় যে বসে যাবে। তো আজকে এদেরকে একটা থেরাপি দিব, ঠিক আছে? থেরাপি বলতে কি, আজকে এগুলাকে পাল্লা দিব, এ বছরের প্রথম কবুতর পাল্লা দিব আজকে। তো চলেন কবুতরগুলা খাঁচায় ভরি, খাঁচায় ভরে তারপরে কবুতরগুলা ছাড়ার সময় আপনাদের সাথে কথা হবে। তো দর্শকবৃন্দ, আমরা স্পটে আইসা পড়ছি, এখন আমরা কবুতরগুলা ছাড়বো। হ্যাঁ, তো আপনার চারি সাইডে কিন্তু পানি, এই যে দেখেন, এইদিকেও পানি ওইদিকেও পানি, সব সাইডে পানি। আসলে এখনো বর্ষার পানি যায় নাই তো, যে কারণে আসলে এত থই থই পানি চারি সাইডে। তো যাই হোক, সময় নষ্ট না করে কবুতরগুলো ছাড়ি, কবুতরগুলো ছাড়ার পরে দেখি কবুতরগুলো কি করে। তো বিসমিল্লাহ বলে ছাড়লাম কবুতর। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ছেড়ে দিলাম। কবুতর ছাড়ার পরেই সবগুলো উড়ে গেল। বাসায় উড়ে না, অথচ এখানে ভালোই উঠতেছে দেখা যায়। এই যে এইখানে দুইটা আছে, আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে। এই যে এই যে এইখানে দুইটা আছে, এই যে দেখেন, এই যে তিনটা। আমি জানি না আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে, কারণ আমি রোদের আলোর কারণে আমি কিছুই দেখতেছি না। ও ওই যে দেখেন চলে যাইতেছে। তো চারি সাইডে পানি থাকার কারণে ওরা যে সাইডে রাস্তা আছে এই সাইড দিয়ে যাইতেছে। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, কবুতর ছাড়ার পরে আসলে তিনটাকে আমরা দেখছি যে ওরা বাসার দিকে রওনা দিছে, আর দুইটা বাসার দিকে রওনা দেয় নাই। তো আর কবুতর এখন ক্যামেরায় আমি আপনার দেখতে পাচ্ছি না কোন দিকে গেছে। তো যাই হোক, বাসায় যেয়ে আবার আপনাদের সাথে কথা হবে, কবুতর কোন দিকে গেছে না গেছে সেটা আপনাদেরকে ইনশাল্লাহ ডিটেল দেখাবো, আর কবুতরগুলো বাসায় পৌঁছালো কিনা। এবছরের প্রথম পাল্লা, দেখা যাক কি হয়। দর্শকবৃন্দ, আমরা বাসায় আসার পরে দেখলাম যে আপনার বাসায় আসতে আমাদের একটু দেরি হয়েছে, কারণ আমরা আবার নাস্তা টাস্তা করছি, তারপরে বাসায় আসছি। বাসায় এসে দেখতেছি যে আমাদের সবগুলো কবুতরই মাশাআল্লাহ আইসা পড়ছে।
কিন্তু যে কারণে আমি ছাড়লাম এদেরকে, এরা জানি মনে করেন একটু শরীর টরীর নড়ায়, কিন্তু এরা একটুও শরীর নড়ায় নাই। আপনার দুই সাইডে পানি তো, মধ্যেখানে রাস্তা দিয়ে একেবারে মনে করেন জোরে দৌড় দৌড় দিয়ে সব বাসায় এসে পড়ছে। তো যাই হোক, এখন ট্র্যাপিং গুলা খুলে দিতে হবে আমাদের। আমরা করি কি, যাতে কবুতর রোদটা খায়, একটু বাইরে থাকে, এই কারণে মনে করেন আপনার কবুতর ছেড়ে, এই যে এখন উঠতেছে কবুতর দেখেন উপরে, সকালবেলা মোটামুটি উঠছে, মোটামুটি উঠছে বলতে আপনার বিশ মিনিট পঁচিশ মিনিট এরকম একা একাই উড়ে। তো আস্তে আস্তে উড়াটা আরো বাড়বে, এখনো তো ওইভাবে উড়ানোটা শুরু করি নাই, কিছুদিনের মধ্যে দেখা যাবে আপনার প্রেশার দিব, তারপরে উড়া বাড়ার জন্য বিভিন্ন জিনিস দিতে থাকবো, তখন কবুতরের উড়াটা খুব দ্রুত বেড়ে যাবে। আর এইভাবে যতদিন কবুতর প্রপার রোদ খাবে, যখন কবুতরের রোদ খাওয়ার বিষয়টা আসবে, তখন দেখা যাবে মনে করেন কবুতরের শরীরের যে ফিটনেসটা, বডি স্ট্রেংথটা, সেটা আসলে বাড়তে থাকবে। আর কবুতর তাড়াতাড়ি ফ্লাইং আনতে চাইলে সবচাইতে বেশি জরুরি যে বিষয়টা, সেটা হচ্ছে যে কবুতরগুলাকে মনে করেন যে খাবারটা দিতেছেন, সেই খাবারটা যেন প্রপার ভাবে হজম হয়ে যায়। আর দ্বিতীয় কথা হচ্ছে কবুতর এরকম উঠবে নামবে, একটু ঘুরবে ফিরবে, তখন ওদের পাখার যে জ্যামটা আছে সেই জ্যামটা ছুটে যাবে। জ্যামটা ছুটে গেলেই দেখবেন মনে করেন ওদের ফ্লাইং এর যে মূল তেজটা সেটা এসে পড়বে। আর এটারও দেখেন, এই যে গুগু করতেছে, দেখছেন? এটা কি নর নাকি মাদি আমি বুঝি না, একটু চেক করা দরকার। একটা নর নিয়ে আসি, একটা নর নিয়ে আসা আপনার মনে করেন ওর সাথে একটা খাঁচায় দিই, খাঁচায় দিলেই তো বোঝা যাবে এটা নর কিনা মাদি, ঠিক না? এই যে দেখেন, আমি খালি ট্র্যাপিংটা খুললাম আর সাথে সাথে ট্র্যাপ করলো, দেখছেন? আচ্ছা, এই নরটার খাঁচাতে এই মাদিটা দিয়ে দিই। এই যে ছাড়লাম এখন এই মাদিটা এখানে, যাও, এখনই বোঝা যাবে এটা নর না মাদি। ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট মাদি। কিছু কিছু মাদি কবুতর থাকে না যে আপনার খুব বেশি ডাকে, এরকম একটা মাদি কবুতর। হ্যাঁ, এই যে দেখেন আমাদের ওই কবুতরটা ডাকতেছিল, সাথে সাথে এটা কিভাবে ফুলে মনে করেন জোড়া নেওয়ার চেষ্টা করতেছে। আমরা গেট খোলাতে মনে করেন আমাদের জুলফিকার কবুতরটা উপরে উঠে গেছে। আমি জুলফিকার কবুতরটার চোখটা আপনাদেরকে দেখাই, কয়েকদিন বাইরে ছাড়ার পরে এটা চোখটা কি হয়েছে, কি চোখ হয়েছে, তোমার আগুন হয়ে গেছে চোখ। কয়েকদিন রোদে টুকটাক উঠছে তো, উড়ার কারণে মনে করেন আপনার এরকম চোখ লাল হয়ে গেছে। এখানে কবুতরকে আমি খাওয়ার পানি দিছি, খাওয়ার পানি দিয়ে সব কবুতর গোসল করছে, বুঝছেন? তো এদেরকে দেখি আজকে গোসল দিয়ে দিব। এদেরকে গোসল দেওয়াটা জরুরি হয়ে গেছে, কারণ যেভাবে খাওয়ার পানিতে গোসল করতেছে, আর এই যে গরম, এই গরমের মধ্যে গোসল না করলে কবুতর শারীরিক শান্তি পাবে না, এটাই স্বাভাবিক, বুঝছেন? তো যে কারণে কবুতর আসলে এইভাবে গোসল করতেছে। আমার কাছে মনে হইতেছে আমাদের এই সিলভার কবুতরটার মনে হয় ঠান্ডা লাগছে। খেয়াল করে দেখেন ওর মুখটা কেমন যেন ভিজে আছে, দেখছেন?
তো কবুতরের সাধারণত এরকম মুখ মুখ ভিজে থাকে হচ্ছে যখন কবুতরের ঠান্ডা লাগে তখন, অথবা কবুতরের যদি মনে করেন বাচ্চা খাওয়ায়, ওর তো মাত্র ডিম পারছে, বাচ্চা খাওয়ানোর তো প্রশ্নই ওঠে না, ওর বাচ্চা খাওয়াইতে আরো অনেক দেরি আছে। তারপরেও যেহেতু এমন আছে, আসেন একটু ধরে দেখি ঠান্ডা আছে কিনা। একটা কবুতরের ঠান্ডা আছে কিনা এটা বোঝার একটা উপায় আপনাদেরকে বলে দিই, খুব সহজেই বুঝতে পারবেন কবুতরটার ঠান্ডা লেগেছে কি লাগেনি। ওকে ধরবেন, ধরে এই যে দেখছেন কবুতরের ঠান্ডা আছে, নাকের এই জিনিসটা যখন দেখবেন ভিজা তখন বুঝবেন কবুতরের ঠান্ডা লাগছে, বুঝছেন? তো আমি দেখি আজকে থরের ঘরে একটু ঠান্ডার ওষুধ দিব, কবুতরের গরম ঠান্ডা লাগতেই পারে, অস্বাভাবিক কিছু না। তো ওরও এরকম গরম ঠান্ডা লাগছে, হ্যাঁ, কিন্তু গরম ঠান্ডা লাগার কারণ হচ্ছে আমার কাছে মনে হয় যে উপর থেকে অনেক তাপ পড়ে, আর এদিকে মনে করেন আমাদের থরের ঘরের ফ্যানটা চলে, এই ফ্যানের কারণে হয়তো এই কবুতরটা ঠান্ডা লেগে গেছে। তো আজকেই দেখি আমি ঠান্ডার একটু ওষুধ দিয়ে দিব। আমি খুব সিম্পল ওষুধ দিব, আপনার এই ধরেন আপনার পানিতে একটা হিস্টাসিন দিয়ে দিব, বুঝছেন? ওদের খাবার টোটাল নয় লিটার পানিতে একটা হিস্টাসিন দিয়ে দিব, তাহলে আমার বিশ্বাস এই ঠান্ডাটা ইনশাল্লাহ সেরে যাবে। আমাদের এই সিলভার নটটাকে আমি জোড়া দেই নাই, কারণ হচ্ছে এই সিলভার নটটা যখন আমি নিয়ে আসি তখন এই সিলভার নটটা খাঁচায় বেশি কবুতর থাকার কারণে এটার এমন ডলা দিছে, বুঝছেন, এটার এখনো মনে করেন মাথা টাথা ফুলে আছে। আমি দেখাই, দেখেন ওর চাপা চুপা মাথা টাথা ফুলে আছে, দেখছেন? যখন খাঁচায় অনেক বেশি কবুতর রাখা হয় একটা খাঁচায়, এই কবুতরটা আনার সময় বেশি কবুতর রাখছিল, যে কারণে কিন্তু এটার মাথা টাথা ফুলে গেছে। একটা কবুতর ঢুকছে আমাদের খাঁচায়, আমাদের এই গেন্দা কবুতরটাও কিন্তু আমরা পাল্লা দিছিলাম, এই কবুতরটাও মনে করেন আইসা খাঁচায় ঢুকে গেছে। পানির পিপাসায় সবগুলো পাগল হয়ে গেছে, বুঝছেন, এর লেগে তাড়াতাড়ি খায় ঘরে ঢুকে যাচ্ছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।